একটা বিষয় জানতে পারলাম যে আপনার শুটিং সেটে আপনার সন্তান আব্রাহাম খান জয় আসছে, এবং এটাই মনে হয় ফার্স্ট টাইমে কোনো আপনার সেটে আসা।
গাইস, এদিকে সন্তান মায়ের শুটিং দেখতে শুটিং স্পটে চলে যায়। আবরাম খান জয় তার মা অপু বিশ্বাসের এই ফার্স্ট শুটিং স্টেজে চলে গিয়েছে। মা কিভাবে শুটিং করে এবং কার কার সাথে শুটিং করে, সেখানে কি বাবা আছে? আবার এদিকে দেখা যাচ্ছে আপনার অপু বিশ্বাস এবং আবরাম খান জয় শুটিংয়ে যখন ছিল তখন শাকিব খান নাকি তাদের শুটিং দেখতে চলে আসছিল শুটিং মঞ্চে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও শাকিবকে দেখা যায় নাই। এদিকে শাকিবও বলে নাই যে সে শুটিংয়ে গেছে, এটা আসলে সত্য না। অনেকজনে এটা নিয়ে একটা নিউজ করতেছে, ভিডিও বানাচ্ছে যে শাকিব খান অপু বিশ্বাসের শুটিং দেখতে গেছে। এটা একেবারে মিথ্যা কথা, বুঝছেন? শাকিব খান যায় নাই আপনার শুটিং দেখতে, এবং কি আবরাম খান জয় ফার্স্ট মার শুটিং দেখতে চলে গিয়েছে মার সাথে। সমস্ত খেলাধুলা বাদ দিয়ে মার শুটিং দেখতে খুবই মনোযোগ সহকারে মার শুটিং দেখছে এবং মা কিভাবে শুটিং করছে, লাল শাড়ির যে শুটিং চলতেছে এখন বর্তমানে অপু বিশ্বাসের ওইটে। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, Allah Hafiz.